শেখ হাসিনা বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী সহ অন্যান্য ১৩ জন মন্ত্রীর বিরুদ্ধে এক মাসের মধ্যে রিপোর্ট দিতে বলল আন্তর্জাতিক আদালত। আপনারা দেখছেন এখন নজর ENC Bangla থেকে, আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। ঘটনা সূত্রে জানা যায়, আন্তর্জাতিক ট্রাইব্যুনাল থেকে এই মর্মে নির্দেশ জারি হয় যে জুলাই আগস্ট মাসে গণহত্যা পূর্ণাঙ্গ তদন্ত করে ২ মাস নয়, এক মাসের মধ্যে রিপোর্ট দিতে হবে। বাংলাদেশের বর্তমানে সরকার চায় এবং সেই মতোই আন্তর্জাতিক ট্রাইব্যুনালে এই মামলাটা চলে গেছে। বর্তমান বাংলাদেশ সরকার চাইছে দ্রুত তদন্ত শেষ করে অবিলম্বে শেখ হাসিনাকে ভারত থেকে নিয়ে আসার সব পথ খোলা রাখা। এদিকে মানবতা বিরোধী বেশ কিছু মামলায় বাংলাদেশের হাসিনা সরকারের মন্ত্রী থেকে শুরু করে উপদেষ্টা সহ মোট ১৪ জনকে হাজির করার কথা ছিল আদালতে, কিন্তু গ্রেপ্তার হওয়া অভিযুক্তদের মধ্যে ১৩ জনকে হাজির করা হয়। অপরদিকে প্রাক্তন প্রধানমন্ত্রী হাসিনা দল আওয়ামী লীগও বসে নেই।
যাদের বিরুদ্ধে জুলাই এবং আগস্টের যে মানবতা বিরোধী অপরাধ, গণহত্যা এবং অন্যান্য অপরাধ যেগুলো আন্তর্জাতিক আইনের অপরাধ, সেগুলো সংগঠনের দায়ে তাদেরকে উপস্থিত করা হয়েছিল। আজকে আদালতে আমরা এই অপরাধ সংগঠনের পেছনের যে পটভূমি আছে সেটা ব্যাখ্যা করেছি, কিভাবে ২০০৯ সাল থেকে ক্রমান্বয়ে একটা রাষ্ট্র রাষ্ট্রযন্ত্রকে ক্রমান্বয়ে ব্যবহারের মাধ্যমে সমস্ত রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে রাজনীতিকরণ, দলীয়করণ, পারিবারিকীকরণের মাধ্যমে একটা নিপীড়ক সংস্থায় পরিণত করেছিল।
ভারতের সঙ্গে বন্দি চুক্তি বিনিময় নেই, তবুও চেষ্টা চলছে। অপরদিকে আওয়ামী লীগের কর্মী সমর্থকরা এবং ছাত্র ইউনিট ক্ষুব্ধ অন্তর্বর্তী সরকারের কার্যকলাপে। ডক্টর মুহাম্মদ ইউনূস বলেন,
জুলাই আগস্ট হত্যাকাণ্ডের বিচারের যে উদ্যোগ আমরা নিয়েছি তার কাজও বেশ ভালোভাবে এগিয়ে যাচ্ছে। পতিত স্বৈরাচার শেখ হাসিনাকেও আমরা ভারতের কাছ থেকে ফেরত চাইব। কেবল জুলাই আগস্ট হত্যাকাণ্ডই নয়, আমরা গত ১৫ বছরে সব অপকর্মের বিচার করব।
আওয়ামী লীগের সরকার চলাকালীন জুলাই আগস্ট মাসে গণ আন্দোলনে যে ভয়াবহ অবস্থা হয়েছিল এবং বেশ কিছু নিহত হয়েছিল, সেই কথা উল্লেখ করে বর্তমানে অন্তর্বর্তী সরকার আদালতে পেশ করছে গণহত্যার ইস্যু নিয়ে। সেখানেই আন্তর্জাতিক ট্রাইব্যুনাল এক মাসের মধ্যে পূর্ণ তদন্তের রিপোর্ট দিতে বলেছে, কিন্তু প্রমাণাভাবে চাইছে সরকার তাদের যেন আরও ২ মাস সময় দেওয়া হয়, কিন্তু আদালত নারাজ, সময় দিল মাত্র এক মাস।